Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সানডে, তো সানডে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সকাল এই ধরো সাড়ে নটা মতন। প্রিয়াংশু এক্ষুনি ড্রয়িং ক্লাসে যাবে, সাড়ে নটা না নটা পনেরো। তো আমার ঘরে কত সুন্দর আলো আসছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার সব প্রত্যেকটা রুমে কিন্তু খুব সুন্দর রোদ আসে। তো এখানে এটা দেখো পিঠে কালকে মৌ পাঠিয়েছিল, তো কালকে রাত্রে খাওয়া হয়নি, আজকে ব্রেকফাস্টে আমরা খাবো। তো ব্রেকফাস্টে আজকে রুটি আর একটা সবজি করেছি, তার সাথে এই পিঠে। তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, প্রিয়াংশু ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে। তো এখন ঘড়িতে দেখছো দশটা কুড়ি, ঘড়িটা ফাস্ট করতে গিয়ে স্লো হয়ে গেছে, এখন প্রায় ধরো পৌনে এগারোটার মতন বাজে। তো সকাল থেকে বন্ধুরা একবারে সন্ধেবেলা চলে এলাম। সকালবেলা আর কিছু শ্যুট করা হয়নি, রোববার দিনটা ধরো একটু ব্যস্তই থাকতে হয়, তো কিছু শ্যুট করা হয়নি। তো এখন সন্ধেবেলা, সন্ধে বলতে এখন ধরো এই আটটা সাড়ে আটটা বাজে, আমি জাস্ট নিচের থেকে এলাম। তো পনির নিয়ে এলাম, রাত্রে পনির বানাবো। তো দুপুরে আজকে সেরকম কিছু হয়নি, আজকে আমাদের একাদশী ছিল, তো ভেজ তো অবশ্যই হয়েছে। আর ত্রিনয়ন প্রিয়াংশুকে জাস্ট একটু খিচুড়ি করে দিয়েছিলাম, কেননা ভেজ হলে না একটু প্রবলেম হয়ে যায়, কী খা মানে মানে কি খাবে আর কি, কী করে দেবো। তো আমরা তো আজকে ভাত খাই না, তো ত্রিনয়ন প্রিয়াংশুকে একটু মুগ ডালের খিচুড়ি করে দিয়েছিলাম পাতলা করে, সব রকম সবজি দিয়ে, তার সাথে ছিল আলু ভাজা আর পাঁপড় ভেজে দিয়েছিলাম। তখন রাত্রিবেলা ভাবলাম ওদেরকে একটু রুটি যেহেতু খাবে, রুটির সাথে একটু পনিরের কিছু বানিয়ে দিই। তো পনির কাটতে কাটতে মনে পড়লো যে মশলাটা আগে ভিজিয়ে দিই, কেননা মশলাটা কুড়ি কুড়ি পঁচিশ মিনিট মতন ভিজিয়ে রাখতে হবে এই পনিরের যে মশলাগুলো লাগবে। তো এখানে দিয়ে দিলাম আমি পোস্ত, চালমগজ আর কাজু দিয়ে দিলাম। দিয়ে এবার জলে এটা ধরো পনেরো কুড়ি মিনিট মতন ভিজিয়ে রাখতে হবে, তাহলে নরম হলে পেস্টটা ভালো হবে আর কি।
তো আগে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। তো দিদি বিকেলবেলা বাসন ধুয়ে দিয়ে গেছে, তারপর বাসনগুলো ঝুড়ির থেকে তোলা হয়নি, তো বাসন টাসন সব গুছিয়ে নিলাম জায়গা মতন রেখে, জানলা টানলা খুলে এবার ধীরে সুস্থে রান্নাটা করব। আর ওদিকে প্রিয়াংশু গানে বসেছে আর ত্রিনয়ন গিটার বাজাচ্ছে। তো প্রিয়াংশুকে নিয়ে নিচে দোকানেই ছিলাম, দোকানে একটু পড়ালাম, তারপরে এসে ওকে বললাম তুই একটু গানটা করে নে, রেয়াজটা করে নে। আর ওদিকে ত্রিনয়ন গিটারে বসেছে। তো ত্রিনয়নের গিটার তোমরা শুনলে নিশ্চয়ই, মানে আমি ভয়েসটা মিউট করিনি, একটু শোনালাম তোমাদেরকে আর কি। তো যাই হোক, তারপরে এখানে দেখো আমি পনিরগুলো কেটে নিলাম। তো পুরোটা এখানে পাঁচশো মতন পনির আছে, পুরোটা করবো না, তো কিছুটা পনির রেখে দিলাম। ওটা হচ্ছে কালকে টিফিনে, কালকে ত্রিনয়ন প্রিয়াংশুর দুজনেরই স্কুল কলেজ আছে, তো যার জন্য ওটা হচ্ছে কালকে পনির পরোটা করে দেবো ওদেরকে, যার জন্য ওই পনিরটা রেখে দিলাম। আর এতটা পনির লাগবেও না, শুধু ওরা দুজনেই খাবে, আর বাকি যেটুকু থাকবে কালকে ব্রেকফাস্টে হয়ে যাবে আমাদের। তো এখানে নুনটা শেষ হয়ে গিয়েছিলো, নুন ঢেলে নিলাম। তোমাদেরকে আগেই বললাম আজকে একাদশী, তো যার জন্য আমরা এইসব যদিও নিরামিষ করেই করছি, একাদশী মানে আমার ঘরে নিরামিষই হয় সব কিছু, তো বাট আমরা এই হলুদ টলুদ খাই না, তো হলুদ তেল এগুলো খাই না, তো যার জন্য আমাদের জন্য আলাদা করে সবজি করা আছে, গোলমরিচ ঘি দিয়ে সবজি করা আছে এই আর কি। তো চলো এখন ফটাফট পনিরগুলো ভেজে নেব। তো তেল বসিয়ে দিলাম আর পনিরগুলো নুন লবণ দিয়ে মেখে নিয়েছি, এবার ফটাফট পনিরগুলো ভেজে নেব। তো যেই রেসিপিটা এখন বানাচ্ছি এটাতে খুব হালকা ফ্রাই করলেই হয়, কিন্তু আমি একটু ডিপ ফ্রাই করবো, একটু লাল লাল করে ফ্রাই করব, কেননা একদম সাদা সাদা পনির থাকলে না প্রিয়াংশু খেতে চায় না, প্রিয়াংশু পছন্দ করে না, বলে এত হোয়াইট পনির আমি খাবো না। তো দেখো এরকম লাল লাল করে ভেজে নিলাম। এবার পনিরগুলোকে, এটা দুধ, এখানে চারশো গ্রাম দুধ আছে, দুধের ভেতরে পনিরগুলো ভিজিয়ে দেবো। তো অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমি ফেসবুকে দেখেছি, তো ফেসবুক থেকে দেখেই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমিও একদিন করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো, লুচি পরোটা রুটি ফ্রাইড রাইস সব কিছুর সাথে অসাধারণ লাগে। তো একবার ট্রাই করে দেখো, মানে একদম ঝামেলা ছাড়া খুব কম সময় রেডি হয়ে যায়, একদমই সময় কম লাগে। জাস্ট দুধ লাগবে আর ওখানে চালমগজ, কাজু আর একটু পোস্ত, মশলার মধ্যে এই ব্যাস, আর কিছু লাগবে না। আর নুন হলুদ মিষ্টি এগুলো তো লাগেই, এছাড়া কোনো মশলাই লাগবে না। তো সব পনির ভাজা হয়ে গেছে, দুধে দুধে ভিজিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। আর আমি গ্যাসটাও বন্ধ করে দিলাম, কেননা এগুলো মশলাটাও ভিজবে, পনিরটাও কুড়ি মিনিট ভিজবে, তারপর রান্নাটা করতে হবে। তো ততক্ষণ চলো বাকি কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। তো চলো, তো এখানে আমি প্রিয়াংশুর ড্রেসটা আয়রন করে নিচ্ছি, স্কুল ইউনিফর্মটা, কেননা ভুলে গিয়েছিলাম, মানে অনেক দিন পর উইন্টার ভ্যাকেশনের পর স্কুল খুলেছে, তো তো হ্যাবিটটা যে হ্যাবিটটা যে মানে স্কুল ড্রেস আয়রন করতে হবে, সব রেডি করে রাখতে হবে, সেটা মাথার থেকে চলে গেছে। তো সত্যি আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো হঠাৎ মনে পড়লো আরে ড্রেস তো কেচে রেখে দিয়েছি, এখনও আয়রন করা হয়নি। তো ফটাফট ড্রেসটা আয়রন করছি। আর প্রিয়াংশু এসে নালিশ জানাচ্ছে, দাদা ভাইয়ের শুরু হয়ে গেছে মারপিট ওদিকে। তো নালিশ জানাতে এসে তো ওকে বুঝিয়ে টুঝিয়ে পাঠালাম যে যাও। প্রিয়াংশু বসেছে ডাইনিংয়ে গান নিয়ে, ত্রিনয়ন বসেছে ঘরে গিটার নিয়ে। তো ওখান থেকে ওদের মানে ত্রিনয়ন দরজা লাগিয়ে করবে, প্রিয়াংশু দরজা লাগাতে দেবে না, এই নিয়ে ওদের মধ্যে লেগেছে। তো যাই হোক চলো ফটাফট ড্রেসটা আয়রন করে, তো আমি ভাবছি আগে রুটিটা করে নেব, রুটিটা করে তারপরে পনিরের তরকারিটা করবো, কেননা পনিরটা করতে একদমই সময় লাগবে না, আর পনিরটা যত দুধে ভিজবে তত ভালো হবে, সেই জন্য তো ফাটাফাট এখানে রুটিটা আমি ভেজে নিচ্ছি। তো রুটি হয়ে গেছে, এবার মশলাটা করে নেবো। তো এতে আমি শুধু লঙ্কা আর একটু আদা অ্যাড করলাম, অ্যাড করে এবার আদা দিলেও হয় না দিলেও হয়, তবু আমি দিলাম। দিয়ে চালমগজ আর পোস্ত আর কাজুটাকে দেখো একদম মিহি পেস্ট করে নিলাম। তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, সেম কড়াই সেম তেল, যেই তেলে আমি পনির ভাজলাম সেই তেলটাই বসিয়ে দিলাম। তো তাতে দেখো এখানে জিরে দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। তো দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার যে পেস্টটা আমি রেডি করে রাখলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এবার পেস্টটাকে খুব ভালো করে আর কি মানে ভাজা ভাজা করে নিতে হবে আর কি। তো এখানে দেখো কন্টেনারে কিছু মশলা লেগে আছে, ওটাও ধুয়ে আমি জল দিয়ে দিয়ে দিলাম। তো দেখো খুব তাড়াতাড়ি, যেহেতু চাল মগজ দেওয়া আছে তো মশলাটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো মশলাটা দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। তো আমি নুন দিলাম, মিষ্টি দিলাম, আর কিছুই দেবো না। নুন মিষ্টি দিয়ে আর একটু ফুটিয়ে তারপর আমি পনিরটা অ্যাড করব। তো মিষ্টিটা তোমাদের ওপর ডিপেন্ড করে কে কীরকম মিষ্টি খাও। অনেকে আবার বেশি মিষ্টি পছন্দ করে, তারা বেশি মিষ্টি দেবে। আমি খুব বেশি মিষ্টি দিলাম না, কেননা আমার ঘরে তরকারিতে খুব বেশি মিষ্টি কেউ খায় না। তবে পনির, এই ধরনের পনির টনিরে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু সেটাও আমার ঘরে পছন্দ করে না। তো আমি দুটো তিনটে কাঁচা লঙ্কাও চিড়ে দেবো আর কি। পেস্ট করে দিলাম না, পেস্ট মাত্র দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, যেহেতু প্রিয়াংশু অতটা ঝাল খেতে পারে না তার জন্য। তো এই দেখো এবার দিয়ে দিলাম, এবার একটু ফুটিয়ে নেব, ব্যাস রেডি। তো এত কুইক রেসিপি এটা, আর খেতে অসাধারণ। যারা ট্রাই করোনি একবার অবশ্যই ট্রাই করো। তো সব শেষে ওপর থেকে কাসুরি মেথি দিলাম, আর একটু ঘি আর একটু গরম মশলা দিলে ভালো হয়, কিন্তু আমি কিন্তু দেইনি, অতটা রিচ আমি করবো না। কিন্তু তোমরা চাইলে একটু ঘি আর একটু গরম মশলা লাস্টে অ্যাড করবে। তো এই দেখো একদম ঘন গ্রেভি হয়েছে, খুব সুন্দর খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে কমেন্টে জানিও যে কেমন লাগে, কেমন লাগলো আর কি তোমাদের।
তো দেখো রান্না হয়ে গেল, রুটিও হয়ে গেল, পনিরের সবজিও হয়ে গেল, এই সরি পনিরটাও হয়ে গেল, সবজি বলছি পনির হয়ে গেল। তো এবার রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো রাত্রে এটা হচ্ছে প্রিয়াংশুর টিফিন বক্স, তো বার করে ধুয়ে টুয়ে হাতের সামনে রেখে দিলাম টিফিন বক্স, জলের বোতল, কেননা সকালেই প্রয়োজন হবে, সকালে স্কুল আর কি। তো এখন বাজে ধরো পৌনে দশটার মতন, তো এক্ষুনি ওদেরকে খেতে দিয়ে দেবো, আবার সকাল সকাল উঠতে হবে। তো তার আগে প্রিয়াংশুর গান হয়ে গেছে, ওখানে দেখো হারমোনি রাখা। এবার কিছু পড়া ওকে আমি দিয়েছিলাম, তো সেগুলো করে রেখেছে ও, সেগুলো একটু ধরবো, ধরে টোরে তারপর ওকে খেতে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিও যদি কোথাও থেকে তোমাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না, কমেন্ট অবশ্যই করবে। আর ভিডিও দেখলে অবশ্যই যদি পছন্দ হয় একটা লাইক দিয়ে যেও, কেননা এক একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তো অবশ্যই ভিডিওকে লাইক দিয়ে যেতে ভুলো না। তো দেখো প্রিয়াংশুকে কিছু কাজ আমি দিয়েছিলাম, কিছু অঙ্ক টঙ্ক দিয়েছিলাম, তো সেগুলো করেছে নিচে, কিন্তু চেক করা হয়নি, সেই সবই এখন চেক করেছি, যেগুলো ভুল করেছে সেগুলো ওকে দিয়ে কালেকশন করাচ্ছি, মানে আমি চেক করে দেখেছি যে ভুল হয়েছে সেগুলো ওকে দিয়ে ঠিক করাচ্ছি। তো এগুলো করে তারপর ওদেরকে খেতে দেবো। তো চলো বন্ধুরা, tata, বাবাই, take care, see you again next blog. আর এক্ষুনি যেও না, আর একটু আছে ভিডিওটা, সঙ্গে থাকো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।